কথা বলেন, মূল জিকির কোথায়? এই জন্য হাকিমুল উম্মত বলেন, দিল থেকে এনে জবানে বের করে কানে পৌঁছায় দেওয়া। সুবহানাল্লাহ। কি বলছি বলেন তো? দিল থেকে এনে, বলেন দিল থেকে এনে জবানে বের করে কানে পৌঁছায় দেওয়া। কি বলছি? দিল থেকে এনে জবানে বের করে কানে পৌঁছায় দেওয়া, এটা হলো মূল জিকির। এটা কি মূল জিকির? আমরা জিকির করি, সুদও খাই, জিকির করি, ঘুষও খাই, জিকির করি, বদমাইশিও করি, কিন্তু আল্লাহর ওলিদের জিকির এত তাসির কেন ছিল? এরা জিকির করত তো মাওলার নূর দেখে দেখে জিকির করত। ভিতরের জিকির, কলিজার ভিতরের জিকির। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাওজুদি, আল্লাহু মাই, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। মাওলা বলেন, সে কি জানে না আমি তারে দেখি? সুবহানাল্লাহ। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আমি তারে দেখি? আমি বললাম, রাব্বুল আলামিন তুমি আমাকে কোত্থেকে দেখো? এবার রাব্বুল আলামিন আমাকে শোনায়া দেয়, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোর চেহারা যেদিকে ঘুরাবি সেদিকেই আমি। আমি এবার চেহারা ঘুরায় বলি, রাব্বুল আলামিন কই তোমারে দেখি না। এবার রাব্বুল আলামিন বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদে, সাত আসমান সাত জমিন আমার নূরে নূরে ভরা। দুনিয়ার চক্ষু দিয়ে আমাকে দেখতে পারবা না, কিন্তু দুনিয়ার চোখে আমার নূর ধরা পড়তে পারে। পারে কি পারে না? এবার রাব্বুল আলামিন বলেন, আনা ফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমারে দূর আর কোথায় তালাশ করবে, আমি তোর ভিতরেই বসা। বলে, ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদে, সাত আসমান সাত জমিনে আমার জায়গা হয় না, কিন্তু মুমিনের সামান্য 3 ইঞ্চি কলবের মধ্যে আমি বসে যাইতে পারি। এবার রাব্বুল আলামিন বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শাহরগের কাছে অবস্থান করি। কই অবস্থান করে? তাই জীবনের শেষ জিকির মনে করিয়া প্রত্যেকটা মুসলমান চক্ষুটাকে বন্ধ করিয়া মাথাটা নিচু করে দেন, কেউ চোখ খোলা রাখবেন না। আর মনরে বোঝাও রে মন, আজকে যদি আমার সামনে আইসা আজরাইল হাজির হয়ে যায়, যদি দেখে আমার নামাজের অবস্থা, রোজার অবস্থা, আমার ইবাদতের অবস্থা দেইখা আমাকে যদি পাকড়াও করে ফেলে, আমি কি জবাব দেব? আর মাওলার কাছে ডাক দে বলি, মাওলা, তুমি মাহফিলটার দিকে একটু নজর করিয়া তাকায়া দেখো রে মাওলা, তোমার বান্দারা না বুঝিয়ে আগে গুনাহ করছে, আজকের মাহফিল থেকে ওয়াদা করছে তোমার ওলি হবে, তুমি এদের সবাইকে মাফ করে দাও। কলিজার ভিতর থেকে আমার মাওলাকে একটু ডাক দেন, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, গুনাহ করছি, ভুল করছি, এই জীবনে আর গুনাহ করব না। আর হাঁটতে চলতে সবসময় মাওলার জিকির জবানে জারি রাখতে হবে। জবানে জিকির চলবে, দিলে ফিকির চলবে। জবানে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আর দিলে দিলে খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা।